আসসালামু আলাইকুম। আমাদের গরুর খামারের দৈনন্দিন কাজের জন্য সবথেকে যে জিনিসটা বেশি প্রয়োজন হয় সেইটা হচ্ছে এই গাড়িটা। এখন যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে মূলত আমরা টলি বলে থাকি। হাতলওয়ালা দুই চাকার এই গাড়িটা দিয়ে মূলত আমরা আমাদের গরুর খামারের সমস্ত গোবরগুলি বহন করে অন্য জায়গায় নিয়ে ফেলে দিয়ে আসি। এই টলিটাকে আমরা গত দুই বছর আগে কিনে নিয়ে এসেছিলাম আমাদের খামারের কাজের জন্য। টানা দুই বছর পর্যন্ত এই টলি দিয়ে আমরা কাজ করেছি। দেখতেই পাচ্ছেন এই টলির এখন কি অবস্থা। সময় পাই না বলে এটা ঠিক করাও হয় না, যে কারণে আমরা জোড়াতালি দিয়ে বেশ কিছুদিন পর্যন্ত এটাকে দিয়ে চালিয়ে দিয়েছি, কিন্তু এখন এটার যে অবস্থা, এটাকে দিয়ে আর জোড়াতালি দিয়ে কাজ চালানোর মতো অবস্থা নেই, এটাকে এখন ঠিক করতেই হবে। এই গাড়ির বডিটা মূলত আমাদেরকে চেঞ্জ করতে হবে, যেটা আমরা অন্য এক জায়গায় বানাইতে দিছি। বডি যেহেতু আমরা অন্য জায়গায় বানাইতে দিয়েছি, তো এই গাড়ির যে বডিটা ছিল, মানে ভাঙাচোরা যেটা ছিল, এটাকে আমরা সুন্দর করে খুলে নেওয়ার চেষ্টা করতেছিলাম, যাতে করে নতুন যে বডিটা আছে ওইটা এখানে খুব সুন্দর করেই ফিটিং করা যায়। গাড়িটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করার কারণে এটার যে নাটগুলি আছে এই নাটগুলিতে জং ধরে গিয়েছে, নাটগুলি আর খোলা যাচ্ছিল না, যে কারণে আমরা গ্রাইন্ডার মেশিন দিয়ে ওই নাটগুলিকে কেটে ফেললাম। নাটগুলিকে কাটার পর এখন শুধু চাকা দুইটাই আছে। এই চাকা দুইটাকে চেক করে নিচ্ছিলাম যে চাকা দুইটা ভালো আছে কিনা। দেখলাম যে মোটামুটি এই চাকা দিয়ে দু এক বছর আরও চালানো যাবে ইনশাআল্লাহ। তো আমরা এই চাকাগুলিকে ফেলবো না, এই চাকার উপরেই মূলত হচ্ছে আমরা ওই বডিটাকে সেট করব। গাড়িগুলি এমনিতে অনেক টেকসই হয়, কিন্তু আমাদের এখানে বেশি দিন টিকে না। এটার কারণ হচ্ছে যেহেতু এটা দিয়ে গোবর টানা হয়, তারপর হচ্ছে যে বাহিরেই থাকে, বৃষ্টির পানিতে ভিজে, যে কারণে জং ধরে যায় এবং কাঠগুলি পচে যায়। এই জন্য হচ্ছে অনেক দিন পর্যন্ত আমরা লাস্টিং করাইতে পারি না। দুই বছর আমাদের এখানে থাকলে আমাদের জন্য সেটাই যথেষ্ট। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি এটাকে আমরা খুলে নিয়েছি, খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর একটা ভ্যানে তুলে আমরা এটাকে নিয়ে যাবো হচ্ছে ওই জায়গায় যেখানে আমরা বডিটা বানাইতে দিছি। যাওয়ার সময় মনে মনে ভাবতেছিলাম এটাকে পরিপূর্ণ কমপ্লিট করে আমরা আমাদের খামারে ফিরিয়ে আনতে পারবো কিনা আজকে দিনের মধ্যে। তো এখানে আসার পরে তাদের জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল, কারণ তারা কাজে গিয়েছে, মানে যাদের কাছে আমরা এটা বানাইতে দিছিলাম। তো তারা আসা পর্যন্ত আমরা অপেক্ষা করলাম। তারা যখন আসলো তারপর এটাকে আমরা ভেতরে নিয়ে দেখলাম যে তারা নতুন একটা বডি তৈরি করেছে, যেটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। কিন্তু বডিটা যখন আমরা সেট করতে গেলাম তখন দেখলাম যে একটা সমস্যা তৈরি হয়েছে। সেটা হচ্ছে বডিটা যে মাপে তৈরি করা হয়েছে, আমাদের যে দুই চাকার মাঝে যে দূরত্ব রয়েছে ওইখানে যে বিয়ারিংগুলি আছে ওইটার উপরে ঠিকমতো এটা পড়বে না, যে কারণে হচ্ছে এটাকে একটু চাপাইতে হবে। এই চাপানোর কাজ করতে গিয়েই পড়েছে আমরা মহান এক সমস্যায়। এটার কারণ হচ্ছে এটা যেহেতু পুরাতন একটা চাকা বা পুরাতন একটা গাড়ি, এটাকে ঠিক করতে গেলে একটু সময় লাগবে, এবং কারণ সব কিছুই জং ধরে গিয়েছে, এটাকে খুলতে গেলেও বেশ ঝামেলায় পড়তে হবে। এবং বিয়ারিংগুলি খুলতে গিয়ে আমরা সবথেকে বেশি সমস্যায় পড়েছি। এগুলিকে আগুন দিয়ে তারপর হচ্ছে পুড়িয়ে ভেতরে যে রাবার থাকে সেটাকে গলিয়ে তারপর এটাকে বের করতে হয়েছিল আমাদের। তো আমরা মনে মনে যেটা ভাবছিলাম যে আজকে হয়তো আমরা এটা নিয়ে যেতে পারবো না, সেটাই হয়েছে। এটাকে আমরা আর আনতে পারি না, এটাকে ওই ওই দিন আমরা আর রেখেই আসছি, রেখে আসি, তারপর আমরা পরের দিন এটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ গাড়িটা যেহেতু আমাদের দৈনন্দিন কাজের ব্যবহৃত হয়, যে কারণে হচ্ছে এটা আমাদের সবসময়ই লাগে। এই গাড়িটা ছাড়া আমরা প্রায় অচলই বলতে পারেন, মানে গরুর খামারের গোবর বহন করা বা অন্য জায়গায় নিয়ে ফেলার ক্ষেত্রে আর কি। তো যাই হোক, গাড়িটা যেহেতু আমাদের নেওয়া হইলো না, তাই এখানে আর সময় নষ্ট না করে আমাদের একটা ইফতারের দাওয়াত ছিল, সেই দাওয়াতে আমরা চলে গিয়েছি। এক ভাই আমাদেরকে দাওয়াত করেছিলেন ইফতারির জন্য, তাই ইফতারির পূর্বেই আমরা সেই জায়গায় পৌঁছে গিয়েছি। এবং জায়গাটা ছিল একেবারে সুন্দর একটা জায়গা, মানে পাথরের মাঝখানে পুকুরের পাড়ে, এটা আসলে ইউনিক একটা জায়গা আর কি। তো আয়োজনটা মাশাআল্লাহ খুব সুন্দর ছিল, ভাইরা খুব সুন্দর করে আয়োজনটা করেছেন, যেটা আসলে আমাদের নিজেদেরও অনেক ভালো লেগেছিল।
ইফতারি তো বাহিরে তেমন একটা করা হয় না, কারণ আমাদের কাজের ব্যস্ততার কারণে কোথাও বাহিরে আমাদের তেমন একটা যাওয়াই হয় না। তো আলহামদুলিল্লাহ ইফতারি শেষ করে আমরা চলে যাব আমাদের বাড়ির দিকে। পরদিন আমরা যাচ্ছিলাম হচ্ছে ওই গাড়িটাকে নিয়ে আসার জন্য, কারণ গাড়িটা আমাদের ইমিডিয়েটলি লাগবে, এটাকে আমাদেরকে আনতেই হবে। তো দেখলাম যে তারা খুব সুন্দর করে গাড়িটাকে মানে ফিটিং করে আমাদেরকে বুঝিয়ে দিলেন এবং খুব সুন্দর হয়েছে গাড়িটা, ফিটিংটাও সুন্দর হয়েছে এবং দেখতে শুনতেও ভালোই লাগতেছিল। তো টাকা পয়সা যা দেওয়ার এটা কমপ্লিট করে দিয়ে তারপর আমরা গাড়িটা নিয়ে চলে এসেছি আমাদের খামারে। খামারে আসার পরে এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো মূলত হচ্ছে এই গাড়ি দিয়ে আমরা কি করি। আমরা এই গাড়ি দিয়ে মূলত হচ্ছে এই গাড়ির মধ্যে তিনটা বালতি দেই, বালতির মধ্যে গোবরগুলো ভরা থাকে। আমাদের খামার থেকে যে গোবরগুলো আমরা সংগ্রহ করি তিন চার বেলা করে, তারপর এই গোবরগুলোকে আমরা নির্দিষ্ট একটা জায়গায় ঢেলে রাখি, তারপর এখান থেকে মূলত এই গোবরগুলিকে আমরা বিক্রি করে দিই। এই ছিল আমাদের মূলত ভিডিও। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।